Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কোথায় যাচ্ছি কি না পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এদিকে দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর মিকো আমাদের সাথে যাবে বলে সামনে এসে আগে দাঁড়িয়েছিল। দিন আমরা টোটোতেও চেপে পড়েছি, সেটা তোমরা তো দেখতেই পেলে। আমাদের বাড়ি থেকে বাজারসুর স্টেশন খুব একটা দূর নয়। তো দেখো আমরা বাজারসুর স্টেশনও চলে এসেছি। আর এখন যা গরম পড়েছে সেটা তো আর বলারই নাই। সোমবার দিন বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির বও হয়নি, মানে একটুও বৃষ্টি হয়নি। তো তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে তারাপীঠ মায়ের কাছে পুজো দিতে। আমি, তোমাদের দাদা ভাই, পলাশদা, বৌদি আর পুচকে, আমরা পাঁচজনা মিলেই যাচ্ছি। আমাদের বাজারসুর স্টেশন থেকে ট্রেন ছিল 2:40-এ। এই দেখো আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে। আর ট্রেনে উঠে উঠেই আমি কিনে নিয়েছি চকলেট, আর অহনা নিয়েছিল ঝুড়ি ভাজা। আর আমার এই ট্রেনের কালো চকলেটটা বেশ ভালো লাগে। তারপর দেখো আমরা আজিমগঞ্জ স্টেশন চলে এসেছি। আর নামার সময়তে আয়নায় মুখ দেখবো না, এটা তো হতেই পারে না। অনেক দিন পরে আজিমগঞ্জ স্টেশনে নামলাম। আগে যখন আমি মামার বাড়ি যেতাম, মানে আমার মামার বাড়ি রঘুনাথগঞ্জ, তখন ডাইরেক্ট ট্রেন অতটা ছিল না, তখন আজিমগঞ্জে নেমে আমাদের ট্রেন চেঞ্জ করতে হতো। কিন্তু এখন তো ডাইরেক্ট ট্রেন অনেক আছে। আজকে আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু তোমাদের দাদা ভাই, ও কিন্তু আমাকে সব ভিডিওই করে দিয়েছে। মাঝে মাঝে আমিই বরঞ্চ ভিডিও করতে ভুলে যাচ্ছিলাম, কিন্তু না, ওর একদমই মনে ছিল। আমারই মাঝে মাঝে লজ্জা লাগছিল ভিডিও করতে সবার সামনে, কিন্তু ও বলছিল তুমি যখন ব্লগ করছো পুরোটাই করবে, পুরোটাই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো সেই জন্যে ব্লগ ভিডিও করা। আর তোমরা আমাকে অনেকেই বলো ব্লগ ভিডিও করতে। 1 নম্বরে নেমেছি আর আমাদের 3 নম্বরে ট্রেন ছিল, তাই আমরা ওভারব্রিজে ক্রস করব বলেই যাচ্ছিলাম। তোমরা কেউ যদি আমার আজিমগঞ্জ থেকে ভিডিও দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই গরমে তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আমরা যেহেতু দুপুর দুপুরই বেরিয়েছিলাম সেই জন্য আমাদের বেশ গরম লেগেছে, মানে সেদিনকে বেশ গরম ছিল দুপুর অবধি। তারপরে আমরা ওভারব্রিজ ক্রস করে চলে এসেছি ট্রেনের কাছে। আর দেখো ট্রেনে চেপেও পড়লাম, আর উঠেই দেখছি আমাদের জন্য জায়গা আছে, মানে আমাদের জন্যই হয়তো জায়গাটা ছিল, কারণ বেশ ট্রেনে ভিড় ছিল। আমাদের ট্রেনের পাশেই একটা কাকু পেয়ারা মাখাচ্ছিল, তো আমরা বললাম যাও আমাদের জন্য পেয়ারা মাখা এনে দাও। তো তোমার দাদাভাই পলাশ দা গিয়ে আমাদের জন্য পেয়ারা মাখা এনে দিল। পেয়ারাটা খেতে বেশ সুন্দর ছিল। তারপর আমাদের ট্রেনও ছেড়ে দিল দেখো।
আমি পথ খুঁজি না কো পথ মোর খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা।
আজিমগঞ্জ থেকে কিছুটা রাস্তা আসার পর দেখছি আকাশে একদম মেঘ করে এসেছে, আর খুবই ঠান্ডা আবহাওয়া ছিল, খুবই ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে বেশ ভালো লাগছিল। আমরা যে জার্নি করে যাচ্ছি একটু আমাদের কষ্টও হয়নি।
জবাব কিছুই তার দিতে পারি নাই শুধু।
তারপরে দেখো আমরা রামপুরহাট স্টেশন নেমে পড়েছি, আর আজকে আমাদের ট্রেন একটু লেটই ছিল। আমি এর আগের বারও একবার তারাপীঠ গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথেই, মানে বিয়ের পরপর। তো আমরা তখন গিয়েছিলাম চার চাকাতে, আর এখন যাচ্ছি ট্রেনে করে। তো এই প্রথম আমি রামপুরহাট স্টেশন নামলাম, আগে কোনোদিন আমি রামপুরহাট স্টেশন আসিও নি, নামিও নি। আর আমরা এখন হাঁটতে হাঁটতে ওভারব্রিজের সামনে যাচ্ছি, আমি বৌদি দুজনে যাচ্ছি। সামনে অহনা দাদা আছে, পিছনে তো তোমার দাদাভাই ভিডিও করছে। তারাপীঠ জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, মানে আমার খুব ভালো লাগে। আমি আগেও তোমার দাদাভাইকে বলেছিলাম যে আমি আবারও আসবো। রামপুরহাট স্টেশনটা কি সুন্দর তাই না? আমার তো বেশ ভালো লেগেছে দেখতে। আর যেহেতু একটু সন্ধে সন্ধে হয়ে এসেছিলো সেই জন্য ভিডিওটা খুব একটা হয়তো ক্লিয়ার আসেনি। আমরা যেটুকু পেরেছি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করেছি। পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো।
এ জীবন সারা, এ জীবন সারা আমায় প্রশ্ন।
এদিকের ওয়েদারটা এতটাই ভালো ছিল সেটা তো কিছু বলারই নয়, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে আর খুবই ভালো লাগছিল। মানে আমরা যে গরম কাটিয়ে এসেছি সেটা আমাদের মনেই হচ্ছিল না, আমাদের একটু কষ্টই হচ্ছিল না। তো তারপর আমরা দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি, এখানে অটো ভাড়া করে নিয়েছি। দেন আমরা এখন রওনা দিয়েছি হোটেলের উদ্দেশ্যে। আমরা যেখানে গিয়ে উঠবো মানে হোটেল আগে থেকে আমাদের বুক করা ছিল। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ অনেকটাই রাস্তা, আমরা এতটা রাস্তা ভাবিনি, বাট অনেকটাই টাইম লেগেছিল যেতে।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা।
তারপরে দেখো আমরা হোটেলের সামনেও চলে এসেছি। আর আজকেই আমরা রাতে মাকে পুজো দেবো, কারণ কালকে মঙ্গলবার আবার আমাবস্যা, মানে একদম লাইন তো পাবোই না, মায়ের কাছে ঠিকমতো পুজো দেওয়া হবে না, মাকে দর্শন করাও হবে না। ওটা জার্নি করে এসে আমার মুখ চোখের হালাতটা শুধু দেখো। তারপরে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি মায়ের কাছে যাব বলে। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা আজকে রেড রেড পরেছি। ভিডিওটা দেখে আমার এখনই মনে পড়লো, আমরা যখন প্রথমবারও তারা মার কাছে গিয়েছিলাম তখনও আমরা দুজন লালই পরেছিলাম, মানে আমি লাল চুড়িদার পরেছিলাম আর তোমার দাদাভাই লাল জামা পরেছিল। আর এবারও লাল পাঞ্জাবি, লাল শাড়ি, সব লাল লাল হয়ে গিয়েছে। আমাদের হোটেল থেকে মায়ের মন্দির জাস্ট একটু ছিল, মানে হেঁটে একটু, খুব একটা বেশি দূর নয়। আমরা সবাই এখন দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি। তোমরা আমার কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি একটা ব্লাউজের শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, তো তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো আমার ব্লাউজ কালেকশন ভিডিও নিয়ে আসতে। তো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ব্লাউজ কালেকশন ভিডিও শেয়ার করব। আর শেয়ার করার আগে তোমাদেরকে বলেও দেবো আমি কবে শেয়ার করব, তোমরা দেখো। সত্যি কথা বলতে এখানকার দোকানগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, কিন্তু দোকানের জিনিসের এত দাম আর একটু দাম কমায় না, তো আমি সেরকম কিছুই নিইনি। লাস্ট অবধি দেখো, তাহলে দেখতেই পাবে তোমরা যে আমি কি কিনেছি কি না।
গতিহীন ধারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
এইদিকে দেখো আমরা বাটা কিনে চলে এসেছি মায়ের মন্দিরে। আর এই যে ভিডিওটা না, এই ভিডিওটা কিন্তু পুজো দিয়ে আসার পর করা। দেখতে ভালো লাগার কারণে ভিডিওটা আমি আগেই অ্যাড করে দিয়েছি। তারপরে সোজা চলে গেছি লাইনে, একদম লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। আমরা যখন লাইনে গিয়ে দাঁড়িয়েছি তখন মায়ের আরতি হচ্ছিল, তো সেই কারণে আমাদের প্রায় 1 ঘন্টা মতো এমনিই দাঁড়িয়ে থাকতে হয়েছে। আমার হাতের পদ্ম ফুল দুটো কি সুন্দর লাগছে তাই না? আর এদিকে দেখো পুকুরের জলটাও কি দারুণ লাগছে। আমরা যেহেতু রাতে গিয়েছিলাম পুজো দিতে, তো ভেবেছিলাম হয়তো ভিড়টা কম হবে, কিন্তু না, খুবই ভিড় ছিল। আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন বাজছিল 7:30, শুধু লাইনটা দেখো কত বড়।
রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন।
আগের বার যেহেতু আমি লাইনে দাঁড়িয়ে পুজো দিইনি, এতটা পরিমাণেই ভিড় ছিল, লাইনেও কোনো চান্স পাইনি। ঠাকুরের সামনে যে দালানটা আছে ওখানে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছিলাম। এবার প্রথম আমি লাইনে দাঁড়িয়ে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, আর আগের বার আমি ভেতরেও যেতে পারিনি সেই কারণে। কিন্তু আমি এবার ভেবেইছিলাম আমি যখন এসেছি মাকে দর্শন করেই যাব। এদিকে চারিপাশটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর কিছুক্ষণ ওয়েট করো, তখন তোমাদের মাকেও দেখিয়ে দেবো।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
আমরা দেখো একদম মন্দিরের সামনে চলে এসেছি। মানে একটা আলাদাই আনন্দ লাগছিল যে আমি আগেরবার মাকে সামনে থেকে দেখতে পারিনি, কিন্তু এবার আমি মাকে সামনে থেকে দেখতে পাবো, এটা ভেবে আমার আরও আনন্দ লাগছিল। এদের তোমাদের মাকেও একবার দর্শন করিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে যাচ্ছিলাম পুকুরের দিকে ধূপ দেখাতে, মানে ধূপকাঠি দেখাতে।
চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
এদিকে দেখো এখন যজ্ঞ হচ্ছে, আর রাত যত বাড়ছিল ভিড়ও মনে হচ্ছে ততটাই বাড়ছিল, মানে দেখছি ভিড় বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। দেন আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে সোজা চলে গেছিলাম শ্মশান ঘাটের দিকে। আর এদিকে একটুও লাইট ছিল না, দেখো একদমই অন্ধকার, রাত্রিবেলা, তারপর আবার অন্ধকার, তারপর আবার শ্মশান ঘাট, মানে বুঝতেই পারছো ভেতরে একটু ভয় ভয় করছিল ঠিকই, কিন্তু তাও আমরা গিয়েছিলাম। আর এদিকে চারিদিকে শ্মশান ঘাটেও আজকে যজ্ঞ হচ্ছে। জানি না কেন আজকে ভয়েস ওভার দিচ্ছে আর জিভে জিভে আটকে যাচ্ছে, মানে কথাগুলো বলছি তো আর কেমন একটা হয়ে যাচ্ছে। তারপরে একটু ভিতরের দিকে গিয়ে দেখলাম না অনেকই আলো ছিল, মানে অনেক লাইটই ছিল, অনেক মানুষজনও ছিল।
যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে, আমার চতুর্পাশে সব কিছু যায় আসে। আমি
এখানে যে যজ্ঞটা হচ্ছিল না, এখানকার মানুষগুলো দেখে আমার কেমনই একটা ভয় ভয় লাগছিল, মানে কেমনই একটা লাগছিল, কেমনই একটা হচ্ছিল। তারপর বেরিয়ে সোজা চলে এসেছিলাম একটা দোকানে ঠাকুর কিনতে। তাই কোনটা ভালো লাগছে দেখছি আর কোনটার কি দাম সেটাই জিজ্ঞাসা করছিলাম।
আর তোমার দাদাভাইকেও জিজ্ঞাসা করছিলাম কোনটা নেব, কোনটা ভালো লাগছে কি না। তো এই ঠাকুরই নিয়েছিলাম, তাছাড়া সেরকম আর কিছুই নেওয়া হয়নি। আমার হাতে যে ঠাকুরের মূর্তিটা ছিল ওইটাই নিয়েছিলাম। এই দোকানে একটা সব থেকে বড় ঠাকুর ছিল, মানে ঠাকুরের ছবি ছিল, লাইট জ্বলছিল, ওটা আমার খুবই পছন্দ হয়েছিল। ওটা 2200 টাকা দাম বলেছিল, তো আমি ভেবেছি পরের বার গিয়ে আমি ওটা নেব। আর তারপরে চলে এসেছি দেখো কাকাতুয়ার, মানে মিষ্টির দোকানে, দোকানটার নামই কাকাতুয়া, প্যাড়া কিনতে। আগের বার যখন এসেছিলাম তখনও নিয়েছিলাম, এবার যখন এসেছি নিয়ে তো যাবোই। আর এদিকে দেখো এই হচ্ছে সেই কাকাতুয়া, যার নামেই দোকান। চলে গিয়েছিলাম সোজা হোটেলে। হোটেলে গিয়ে চিড়ে ভাজা খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, এটা একদম রাতের ভিডিও। আমরা এসেছিলাম ব্যালকনিতে বসে ডিনার করতে, তো তখন এই ভিডিওটা করেছিলাম। এদিকে দেখো লাস্টে খাচ্ছি আইসক্রিম। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনকে সকালে উঠে আমরা একদম রেডি হয়ে গেছি, কারণ আমাদের 9টায় ছিল ট্রেন। আর এই ট্রেনটা ছিল একদম ডাইরেক্ট, মানে কোনো ট্রেন চেঞ্জ করার সিন নাই। এদিকে আমরা টোটোতে দেখো উঠে পড়েছি। আর এই কাকুটা হচ্ছে হোটেলেরই কাকু, মানে খুবই ভালো, দাদার সাথে খুব ভালো পরিচিত ছিল। আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আর কত।